তাহলে
পেট বাড়াও পেট।
দেখেছেন, আমার সাথে বাসা খুঁজতে খুঁজতে আফসিনও প্রো হয়ে গেছে বাসা খোঁজায়। তো যাই হোক, আফসিনের জন্য সুন্দর একটা ড্রেস গিফট এসেছে ফেসবুক পেজ সুমাইয়াস ফ্যাশন থেকে। সুমাইয়াস ফ্যাশন ফেসবুক পেজে অনেক কাস্টমাইজড ড্রেস তৈরি করা হয় এবং আপনারা পেজটা ভিজিট করলে সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। তো আফসিনের জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে এই শর্ট একটা গাউন দেওয়া হয়েছে, যেটা পরানোর পর আফসিন এভাবে মডেলিং করছিল। এত দুষ্টু এই বুড়িটা আর এত পাকনি, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন ওর জন্য। সাইজ ঠিক আছে কিনা দেখার জন্য জাস্ট পরিয়েছিলাম, পরে সুন্দর করে পরিয়ে ছবি তুলবো এবং ভিডিও করে শেয়ার করব, তখন আসলে ড্রেসটার আসল সৌন্দর্য আপনারা বুঝতে পারবেন। সকাল সকাল অনেকগুলো বাজার করা হয়েছে আর সেগুলোই গোছানোর জন্য এখন আমি কাজ শুরু করলাম। এগুলো গুছিয়ে রেখে তারপর আজকে আবারও বাসা খুঁজতে যেতে হবে। সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা কথা খুব চলছে আর একটা এক ধরনের পোস্ট সবাই অনেক বেশি শেয়ার করছে, সেটা হচ্ছে মেয়েদের চেহারা সুন্দর হওয়ার চেয়ে ভাগ্য সুন্দর হওয়াটা বেশি জরুরি। এই কথাটা আসলে কতটুকু সত্যি? আমার কাছে আমার এক্সপিরিয়েন্স থেকে মনে হয় এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সত্যি। কারণ চেহারা যত সুন্দরী হোক, আপনার ভাগ্য যদি খারাপ হয় তাহলে আপনি সারা জীবন পেদানি খাবেন, ধেতানি খাবেন, আপনি মানুষের জন্য হাজার করেও মানুষের মন পাবেন না। মানুষের সাথে আপনি সুন্দর আচরণ করবেন, কিন্তু আপনার সাথে রিটার্নে সবাই আপনার সাথে খারাপ আচরণ করবে, বা আপনি যতটুকু ন্যূনতম ভালো আচরণ আশা করেন সেইটুকু আপনি পাবেন না, আপনাকে বারবার হতাশ হতে হবে। তো ভাগ্য অনেক বড় একটা ফ্যাক্ট, এটা মেয়েদের ক্ষেত্রে অনেক কঠিন একটা সত্য ব্যাপার। মেয়েদের জীবনে একজন লাইফ পার্টনারের গুরুত্ব এবং ভূমিকা অনেক অনেক বেশি, কারণ তার সাথেই মেয়েরা বাকি জীবন কাটিয়ে দেয়। জীবনের অধিকাংশ সময়ই একজন লাইফ পার্টনারের সাথেই কাটিয়ে দেওয়া হয়। আর সেই লাইফ পার্টনার যদি ঠিক না হয়, সঠিক না হয়, তাহলে মেয়েদের জীবন অনেক দুর্বিষহ হয়ে যায়। আর সে কারণেই মেয়েদের চেহারা সুন্দর হওয়ার চাইতে ভাগ্য সুন্দর হওয়া বেশি জরুরি। যাই হোক, আমরা বাসা দেখতে বেরিয়ে পড়েছি আর আজকে অনেকগুলো বাসা দেখা হয়েছে, তার মধ্যে সবগুলো তো ভিডিও করা হয়নি। তো এটা ছিল একটা বাসা। এই বাসাটা ডিজাইন মোটামুটি সুন্দর, আমার ভালো লেগেছে। বাট এই বাসার একটা সমস্যা, সেটা হচ্ছে চারপাশে বদ্ধ, অর্থাৎ এই বিল্ডিংয়ের তিন পাশেই বিল্ডিং আছে, আর যে কারণে আলো বাতাসটা কম আসে। তো এই যে দক্ষিণ দিকে যেমন একটা সুন্দর ব্যালকনি আছে, বাট দক্ষিণ দিকে আরেকটা বিল্ডিং থাকার কারণে বাতাস খুব একটা আসবে না। এটা ছিল সেকেন্ড বেডরুম, এটারও অনেক বড় ব্যালকনি আছে এবং সেই সাথে খোলামেলা ব্যাপার রাখা হয়েছে, কিন্তু কোনো লাভ নেই। ওই যে দেখুন দক্ষিণ দিকে বাতাস কোন দিক দিয়ে আসবে, ওই চিপার মধ্য দিয়ে। তো দক্ষিণ দিকে ব্যালকনি বড় সাইজের থেকেও লাভ নেই, কারণ দক্ষিণ দিকে খোলা মেলাই নেই, বিল্ডিং আছে পাশাপাশি অনেক উঁচু উঁচু, সে কারণে আসবে না বাতাস বা আলো। আর এই যে এটা অন্য আরেকটা বাসা, এই বাসার কিচেনটা আমার অনেক ভালো লেগেছে, অনেক বড় কিচেন। আমি যেহেতু কিচেনে বেশিরভাগ সময় থাকি, আমার বড় কিচেন, সুন্দর কিচেন ভালো লাগে। তো এই কিচেন ভালো না লাগার আসলে কারণ খুবই কম। তো আমারও ভালো লেগেছে সব কিছু মিলিয়ে, কিন্তু একটা হতাশাজনক ব্যাপার হচ্ছে এই বাসাটাও অনেক বেশি বড় আর চার বেডরুমের বাসা এটা। আমি আমার বর্তমান বাসা ছেড়ে দিচ্ছি কারণ ওটা অনেক বড় বাসা, চার বেডরুমের বাসা। তো লাভ কি যদি আবারও চার বেডরুমের বাসাতে আমি এসে পড়ি। তো এটা হচ্ছে আরেকটা বাসা আর সেটার কিচেন। এই কিচেনটাও অনেক বড় সড়ো, অনেক বড় একটা কিচেন, এটাও মোটামুটি ভালো। বাট এই বাসাটাও চার বেডরুমের বাসা। তো আমি চার বেডরুম জানা সত্ত্বেও কেন বাসা দেখার জন্য ভেতরে গিয়েছি, কারণ আমার কাছে মনে হয় যে বাসাটা যদি বেশি ভালো লেগে যায় তাহলে বাকি প্রবলেমগুলো, যেমন বড় বাসা ভাড়া বেশি বা এসে এইগুলো আমি কনসিডার করব। তো বাসা দেখতে আমার ভালো লাগে যে আমি বাসা দেখি, যদি ভালো লেগে যায় বাকিটা পরে ভেবে দেখা যাবে। তো এই যে আমি এইটা এটাও হচ্ছে চার বেডরুমের বাসা, সেটারই আমি রুম আর ওয়াশরুমগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, অনেক বড় ডাইনিং, ড্রয়িং, এই দুইটা স্পেসও বিশাল বড় বড়। তো এটা বাসা মোটামুটি সুন্দর, কিচেন সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে আমি বর্তমানে যে বাসায় থাকি এটা সেটার মতোই অনেক বড় আর অনেক বেশি জায়গা নিয়ে, তো আমার জন্য মেনটেন করা আসলে খুবই সমস্যা। আমি চাই আমার সাথে আমার ফ্যামিলির মেম্বারের সাথে মানানসই একটা ছোটোখাটো সুন্দর বাসা। এটা হচ্ছে লিভিং এরিয়া, দেখেন কত বড় একটা লিভিং স্পেস। আফসিন এখানে ফুটবল, ক্রিকেট সব খেলতে পারবে, কোনো সমস্যা হবে না। এটা হলো আরেক দিনের ভিডিও ক্লিপ আমি অ্যাড করে দিয়েছি। আমরা একটু ঘোরাঘুরি করে রেস্টুরেন্টে গিয়েছিলাম, আর সেখানে যাওয়ার আগে থেকেই আফসিন ঘুমিয়ে গেছে। তো আফসিনকে নিয়েই আমি বসেছিলাম যে ও আমার কোলে ঘুমাচ্ছে। অর্ডার করার পরও অনেকক্ষণ সে আমার কোলে ঘুমালো, তারপর খাবার চলে আসছে, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। রাইস আইটেমটা আমি আফসিনের জন্যই অর্ডার করেছিলাম, বাট আফসিন ঘুমাচ্ছিল, এই জন্য আমি ওয়েট করছিলাম ওকে কোলে নিয়ে যে ও ঘুম থেকে উঠলে তারপর ওকে আমি খাইয়ে দিব। আমরা এসেছিলাম বার্গার এক্সপ্রেসে। বার্গার এক্সপ্রেসে আমি এর আগেও খেয়েছি, এখানকার বার্গার আমার ভালো লাগে। এখানে আসলে আমি বার্গারই খাই, বাট এই প্ল্যাটারটা আমি অর্ডার করেছিলাম রাইস আর চিকেন সহ, যে আফসিনের জন্য, আফসিনকে আমি পেট ভরে খাইয়ে দিব সেই কারণে। আর এই যে বার্গার এটা ছিল। আফসিন উঠে গেছে, আর ওঠার পর যথারীতি দুষ্টুমি শুরু করে দিয়েছে, সে তো এখন আর কোলে থাকবে না। যাই হোক, এই ছিল ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, আফসিনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।